এই ওই মলিনটা আস্তে আস্তে একটু সরাই দিবি। আস্তে আস্তে।
এ বাবা, আমার এখানে লাইভ কমেন্ট বন্ধ। Comment guideline, welcome to live chat, remove support. Hi, hello.
বুঝলে?
Blue কই?
না।
কি মাছ? কাতলা মাছ।
দেখো তো বুলু এ হয়েছে কি, দেখো কমেন্ট করো এবারে। এবারে কমেন্ট করো, দেখো কি হয়েছে। ঠিক আছে, বলো। হাই জি, হ্যাঁ বলো। Thank you, welcome. Hi, hello. Hi, hello, Swapna Official. কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
ক্যামেরাম্যান তো না করা দিছি।
নাইস লাগছে বোধহয়, সবসময় আমার লাগে। You are so cute. Thank you, thank you so much. My name is Kartik. Kartik, yes. কেমন আছেন কার্তিক? সন্ধান ভাইয়া টাটা দিচ্ছে। অনেকদিন বাদে এলেন ভাইয়া আপনি আমার লাইভে। কিষান ভাইয়া অনেকদিন বাদে এলেন।
সব খেয়ে গেল।
কেমন আছো? আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? हिंदी भाषा तो मुझे समझ में नहीं आती। ठीक है कार्तिक, हिंदी भाषा समझ में नहीं आती। ওয়াচ টাইম এখনও কত বাকি? ওয়াচ টাইম এখনও কিছুটা বাকি আছে, দেখা যাক ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে সব কিছু হয়ে যাবে তাড়াতাড়ি, অসুবিধা নেই। Like done, thank you, thank you so much Swapna Official like করার জন্য।
স্বপ্না অফিসিয়াল বলুন, সন্ধ্যাবেলা কি কিছু নাস্তা হলো? সন্ধ্যাবেলা এখন তো প্রায় ডিনার করার টাইম হতেই চাই। Like done, thank you, thank you so much. আজ অনেকদিন পরে লাইভে এলেন। ইয়েস, ভালো লাগে না, ঠিক আছে,
মা বাড়ি।
ওই জন্য আসা হয় না। বাট আমার বয়ফ্রেন্ডটা আছে,
না,
লাইভ না করলে বকে, ওই জন্য। না আপু,
দোকানদার নদী যায়।
আমার বয়ফ্রেন্ডটার জন্য আমার লাইভে আসা, আর আমি আসতাম না, এখন হারিয়েছি। তো বলুন স্বপ্ন অফিসিয়াল, আপনার ফ্যামিলি সবাই কেমন আছে? না না না, আমি কিছু খাইনি সন্ধ্যাবেলা, ঠিক আছে, ভালো লাগেনি কিছু খেতে, কিছু খাওয়া হয়নি।
সারাদিন।
তাই সুপার, আপনাকেও ঠেলাঠেলি করছেন, আপনি কমেন্ট করতে পারেন, ঠিক আছে। বলছে না সে কেউ ঠেলাঠেলি করবেন না, ঠেলাঠেলি করুন না, আস্তে আস্তে কমেন্ট করুন, আমাকে একটু সাইড দিন প্লিজ। স্বপ্ন অফিসিয়াল বলুন, আপনার ফ্যামিলির সবাই কেমন আছে?
আর চলবে সাধারণ মরিচ থেকে 5টা 1 কিলো ডাটা বুঝলি, একটা 20 টাকা বুঝছো। না খাবো টাকা
হাই হ্যালো
পারবো না
আপু, হ্যাঁ বলুন।
কানে কানে বললাম পরোটা পেঁয়াজ খেয়ে। হ্যাঁ ঠিক ঝোলগুলো গরম করে খাওয়া যাবে
আপনাদের মাছ ধরা কমপ্লিট? ইয়েস, হয়ে গেছে আজকে সব।
না, বুঝতে পারিস
Like done, thank you, thank you so much like করার জন্য।
খাওয়া যাবে।
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
আমার খাওয়া ঝোল আমি ঠান্ডা
তোমার বাড়ির সবাই ভালো আছে? আমার বাড়ির সবাই ভালো আছে। সন্ধ্যায় টিফিন হয়ে গেছে? না, আমি সন্ধ্যায় টিফিন করিনি।
ওর হাতে খেয়ে দিলে চলে
লাইক দিয়ে দিলাম, thank you, thank you so much Jalaluddin Sheikh. আপনার বাড়ির সবাই কেমন আছে? আপনার সন্ধ্যায় টিফিন হয়ে গেছে?
আমি চলে যাবো।
নেমন্তন্ন করলেন না, তাই চলে আসুন। ঠিক আছে, নেমন্তন্ন করতে হবে তাই আসবেন, চলে আসুন।
বেশি পোকা। ওই তরকারি বেগুন আমার গালে ভালো লাগে।
ভালো না, কষ্ট হলে গলি যায়নি বেশি।
বেশি মানে টাটকা বেগুনের দাম
আমার বাড়ির সবাই ইনশাল্লাহ ভালো আছে।
টাটকা বেগুন
আমার সন্ধ্যায় টিফিন হয়ে গেছে, ও খুব ভালো।
সে বেগুনের টাটকা পোকা তোলা মাছ বেগুন
মানুষ কত স্বার্থপর, তাই আমি আমি আমার কিসের স্বার্থপর?
বেগুন উঠে গেল, লম্বা গোছা বেগুন ফেলা তো না।
কি করেছি আমি? কি করেছি আপনার সাথে? বলছি তো আপনার দাওয়াত দিচ্ছি, চলে আসুন, ঠিক আছে?
বন্ধু, আমি একটা প্রশ্ন করছি, জানা থাকলে উত্তর দেবে। বাংলাতে মোবাইল ফোন কে কি বলে? বাংলাতে টেলিফোন, বাংলাতে মোবাইল ফোন কে কি বলে? বাংলাতে টেলিফোনকে কি বলে? বাংলাদেশ সেলফি কে কি বলে?
একবার ফোন করে একবার ফোন করে আমার সাথে
বাংলাতে SMS কে কি বলে? যদি জানা থাকে তাহলে বলো বন্ধু।
মাছ নিয়ে আসলো।
হুম।
বাংলাতে মোবাইল ফোনকে কি বলে? বাংলাতে তো মোবাইল ফোনকে কি বলে? ফোনই তো বলা হয়, ফোন
না বলতে হবে না, কেউ কারণ
এটা জানা নেই।
তাহলে বুগা বাড়ি গেল, ওই গেল খুশিয়া বাড়ি
টেলিফোনকে কি বলে? বাংলাদেশের সেলফিকে কি বলে? সেলফিকে কি বলে? জানা নেই।
বলতে গিয়ে আমাগা বাড়ি ফোন করি।
আনো করেন ভুল কাজ করেন।
SMS কে কি বলে? SMS কে কি বলবে? যে আমি লিখে পাঠাচ্ছি না এমন কি জানা নেই।
ওটা আমাগা বাড়িতে থাকি। হ্যাঁ,
দূরভাষ কোনটা বলে? দূরভাষ লেখাটাকে না টেলিফোনটাকে না মোবাইলটাকে কোনটা বলে?
এই তো আমরা বলছিলাম যে আমি যা ফোন এলাম ধরেনি, সংগ্রামপুরে আল্লাহরা শুধু হচ্ছে কি হইলো, আমি সব নাম্বার পাঠাইছি, ওরা ভালো মনে করলি ফোন করে। আচ্ছা পাঠাবানি সে ছেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ পাঠাই বলি কোনো ও দেখ পাই আমরা দেখি।
দূরভাষ, মোবাইল ও টেলিফোনকে কি বলে?
এবার আমরা ওর উদ্দেশ্যে খবর নেই।
মোবাইল ফোন।
ওই জামাই যে পাঠাই দিত তুই করতে গেছি বিষ পাড়া
টেলিফোনকে কি বলে? আর SMS, SMS বাংলাকে কি বলে?
আমরা সেদিকে সব টাকা একটা
যে কিছু লিখে দেওয়া।
আর তোরা একবার বললো বানি বলবানি ও সব কি এক পরে হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আছেন আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আবার কথা সে হচ্ছে না অন্য
বন্ধু, আমার বাংলা ভাষা ভালোভাবে পড়তে পারি না, বাংলা কিছু কিছু প্রশ্ন আছে উত্তর দিতে পারি না। আমরা ইংরেজি হিন্দি বলো ফটফট উত্তর দিয়ে দেব। বাঙালিরা কিন্তু বাঙালি হয়ে বাংলা ভাষা ভালো উত্তর দিতে পারবে না, এটাও ঠিক কথা হয়তো।
সেদিকে ভালো বুঝি পয়সা ওই করে খাঙ্গা আছে ওটা হাতের কাজ মনে বুঝতে পারতি, ওটা ওইখানে সব দেখতে না।
আপু মাছ কই? তাই চলে আসুন আমাদের বাড়িতে, মাছ দেওয়া হবে, ঠিক আছে?
ওটা এছাড়া এখনো ভালো ব্যবস্থা আছে, একটা সেটি হবে, তিন চারজন ঘর হবে, টাকা কড়ি হবে, বুঝলি?
একজন একটা প্রশ্ন ঠিক বলেছে, দুর্বাস। তাই
আর বিশাল কথাবার্তা।
খুব ভালো।
দরকার নেই,
না হ্যাঁ, আমরা বাঙালি হয়েও কিছু কিছু হয়তো কোশ্চেনের অ্যান্সার আমাদের জানা নেই, ঠিক আছে।
চাকরি বেরিয়ে যাবে, আমরা খেতে যাবে, এসব দিয়েছে
ফোন এটা কখনো বাংলা
পস্তাবে ওরা, আমরা পস্তাবো।
ভাষা না হয়তো, বাট
হ্যাঁ,
টেলিফোন, বন্ধু দূরভাষ মোবাইলকে বলেন, এখন দুর্বল টেলিফোনকে বলে,
পস্তাই যাবে। আলু আগে গাড়ি দিত,
মোবাইল ফোনকে অন্য কিছু বলে, মোবাইল ফোনকে অন্য কিছু বলে।
রং চালাও লিকার তালিকা সব বেরিয়ে যাচ্ছে খুব থাকতো। ওই খোকার ছেলের মধ্যে নিয়ে যাইছি, ওর মতো বাবু গা বাঁধতো না, ও ছাড়া একটু
বুঝলাম না।
হ্যাঁ,
ওই খোকার ছেলে ওদের মতো কালো গা বাঁধ, খোকার ছেলে ছাড়া একটু কালো ময়লা।
কার মতন? খোকার ছেলে হচ্ছে না, তা কি করে লাইন করে বেশি।
খোকা পরিষ্কার মুরগি মানুষজন ঝেড়ে যাওয়া করো, চাদর দাও হনুমান দিলে।
আব্দুল আজিজ নাকি একটা নাম, ঠিক আছে। আপনাকে বলছি ভাইয়া, হয়তো হবে 10-20টা, ঠিক আছে। বাট আপনি কমেন্টটা করেছেন, আপনার কমেন্টটা কিন্তু হাইড হয়ে আছে, পাবলিক দেখতে পাচ্ছে না। তো 10-20টার মতো হবে, ঠিক আছে। আপনার কয়টা একটু বললে সেটা খুশি হতাম, ঠিক আছে। আপনার নয়, সরি, আপনার ওয়াইফের কয়টা, ঠিক আছে।
হুম, হবে। বাড়িটা ঢেকে দাও,
আপনার ঘরে যদি আপনার ওয়াইফ থেকে গিয়ে জিজ্ঞাসা করবেন, ঠিক আছে।
চাদরটা চালাম তাও
তাহলে আমার কাছে যেটা জানতে চাইছেন সেটা আপনার ঘরে ওয়াইফের কাছে পেয়ে যাবেন,
ঠিক সুন্দর।
অসুবিধা নেই।
থালার উপরে পানি গেছে,
এত রাগ না, একটা কথা বলেছে দুর্বাস, কিন্তু ওটাকে কোনোটা বলে ওটা জানা নাই ওনার। উনি বলেছেন যে মোবাইল ফোনকে দূরভাষ বলে, ঠিক আছে।
টুপিটা লাগাইছে,
জানা না থাকলে কেউ কোশ্চেনের অ্যান্সার কীভাবে করবে?
পাতা তুলে সাই করছিস কেন?
জালালউদ্দিন,
আরাম করি এটা চাপাই গরমের সময় হচ্ছে না।
জানা থাকলে তারপর তো সেটা অ্যান্সারটা করে, ঠিক আছে। জানা আছে বলে বলেছে মোবাইল ফোনকে দূরভাষ বলে।
পরিষ্কার করতে আসে তালা করবি মার তারপর তারপর।
মোবাইল আর টেলিফোন তফাৎ কি? ইয়েস, মোবাইল আর টেলিফোনের তফাৎটা তো ততটাই না, ঠিক আছে? মোবাইলে যেমন কথা বলে, আগে ছিল টেলিফোন, এখন হচ্ছে মোবাইল। মোবাইলও টেলিফোন, এটারও টেলিফোন। এটা কি দূর দেশান্তরে এটা কথা বলে, এটা দূরভাষী তো বলবেই। ভাতকে কেউ রাইস বলে, কেউ ভাত বলে, একদম রাইট কথা। কেউ আবার এখন এখন আবার বলে সেই, এখন কি বলবো।